তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে মুরগির পা, তো এগুলা দিয়ে হচ্ছে মুরগির ঠ্যাং, তো এগুলা দিয়ে হচ্ছে আজকে মোহিনীর জন্য স্যুপ বানাবো। তো মোহিনী হচ্ছে ইউটিউবে দেখছে, দেখার পরে বলতেছে যে মুরগির ঠ্যাঙের স্যুপ খাবে। তো অনেক দিন যাবত পেঁচাল পারতেছে, এখন আজকে হ্যাঁ অবশেষে আজকে মানে নামলাম, দেখি কতদূর পারি। আর এখানে হচ্ছে স্যুপ আনাইছি, মানে থাই স্যুপটা ম্যাগি, এটার মধ্যে ওই পাগুলা দিয়ে দিব। তো এখন হচ্ছে আমি এটা সেদ্ধতে বসাবো। আমি এখন এটা হচ্ছে বসাই দিব, অল্প একটু সিদ্ধ করে উঠায় দিব। এদিকে ঠ্যাং হচ্ছে আর এদিকে বাহিরে বৃষ্টি। তো আমি একটু পরে ভিজবো বারান্দায় এসে। তো এগুলোকে হচ্ছে বেশি সিদ্ধ করা যাবে না, যেন মানে উপরের লেয়ারটা উঠে যায়, এই পর্যন্ত করতে হবে। তো আমার এটা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। তো পা রান্না হয়ে গেছে, এখন উঠে নিচ্ছি। এখন এটাকে সুন্দর করে ছিলে নিব আমি। আমি হচ্ছে এখন স্যুপের জন্য পানি বসায় দিব এখানে। আর আমি পা গুলা সুন্দর করে ছিলে নিব, অলরেডি একটা ছিলে ফেলছি। তো পানিটা হয়ে আসছে, আমি এখন স্যুপটা ঢেলে দিব। তো দিয়ে দিলাম এখানে অল্প পরিমাণে। এখন আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। আর যেহেতু পা গুলা অল্প পরিমাণে সিদ্ধ করছি, তো এখন এখানে আমি পা গুলা দিয়ে দিব। তো দিয়ে দিলাম পা গুলা। এখন অল্প পরিমাণে এখানে একটু মরিচের গুঁড়ো অ্যাড করবো আমি। তো দিয়ে দিলাম অল্প পরিমাণে মরিচের গুঁড়ো, দিয়ে দিব অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প, যেন মানে মাংস তো স্মেলটা না আসে। একটু তেল দিয়ে দিব এখানে, এক ফোঁটা একদম। তো এটা এখন হচ্ছে আস্তে আস্তে হতে থাক, চাল কমিয়ে দিলাম। এই যে স্যুপ প্রায় হয়ে গেছে। হ্যাঁ, এটা ভারী ভারী হবে। ময়নি, কি রান্না হচ্ছে? ময়নি দেখা যাও কি রান্না হচ্ছে। মোহিনীকে হচ্ছে আমরা সারপ্রাইজ দিতেছি, দেখো কি হচ্ছে, মুরগি ঠেঙে স্যুপ। ইয়ে তো মোহিনী রিঅ্যাকশন খুবই, তো মোহিনী ডান্স করতেছে স্যুপ দেখা। হ্যাঁ স্যুপ দেখি, তো স্যুপ হয়েই গেছে, মোহিনীকে দিতে পারবো। তো গাইস এখানে মোহিনী স্যুপ হয়ে গেছে, ঠ্যাঙের স্যুপ। ও যে কি অদ্ভুত অদ্ভুত খাবার ইউটিউব থেকে দেখে। তো দেখি মোহিনী রিঅ্যাকশন কি। এই যে মোহিনী তোমার স্যুপ, এটাতে কাঁচামরিচ দেওয়া হয়েছে, এখন দেওয়া হবে লেবুর স্লাইস আর রস।
এখানে এটা আমি গোল করে দিতে পারলো।
হ্যাঁ আচ্ছা, দেখো কেমন লাগে পরে মানে জানাও। ওকে, খেয়ে। এখন দিয়ে দিবে এখানে লেবু স্লাইস, এই যে, আর রসও দিতে হবে। যে মোহিনীর স্যুপ রেডি, এখন মোহিনীটা খাবে। টেস্ট করো দেখি মোহিনী কি বলে। অনেক টেস্টি। থাক, মানে তাহলে আমরা হচ্ছে সাকসেসফুল। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।